বাড়িতে কোনো কিছু নেই তখন প্রেসার কুকারের মধ্যে ছোলার ডাল দিয়ে মাত্র দশ মিনিটের মধ্যে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। আর একদম স্টেপ বাই স্টেপ তোমাদের তৈরি করে দেখাবো, যেভাবে তৈরি করলে বাড়ির সবাই চেটেপুটে খাবে। তো তার জন্য আমি প্রথমে এক ঘন্টা আগে এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো আমি এখানে ছোলার ডাল কিছুটা ভিজিয়ে রেখেছিলাম, আর অবশ্যই ডালটা ধুয়ে তারপর ভেজাতে হবে। এখন প্রেসার কুকারের মধ্যে আমি এই ছোলার ডালটা পুরোপুরি এখানে দিয়ে দিচ্ছি। ডালটা দেওয়ার পর আমি পরিমাণ মতো লবণ দিয়ে লবণ আর জল ডাল সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে আমি একটা সিটি দিয়ে দেব। যেহেতু আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের হাতে কম সময় থাকলে দুটো সিটি দিয়ে দেবে যদি কম সময় ভেজানো থাকে। এখন কড়াই বসিয়ে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে কোঁচনো পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু মোটা মোটা সাইজ করেই এখানে কেটে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে এখন নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তার আগে এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদার গুঁড়ো আর রসুনের গুঁড়ো। তো তোমরা চাইলে এখানে আদা বাটা আর রসুন বাটা দিতে পারো। এখন আমি সব কিছু ভেজে নেব যতক্ষণ না এদের কাঁচা গন্ধ যাচ্ছে। তো এইভাবেই নাড়াচাড়া করে এই মশলাগুলোকে ভেজে নিতে হবে। একটুখানি ভেজে নেওয়ার পর এখানে একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন যাতে টমেটো তাড়াতাড়ি সফট হয়ে যায় আর মশলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায়, তার জন্য অল্প পরিমাণ লবণ এখানে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখন লবণ আর হলুদের গুঁড়োটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে হাতে কিছু সময় নিয়ে মশলাটা প্রথমে খুব ভালোভাবে কষাতে হবে, তাহলে কিন্তু রান্নার আসল স্বাদ পাওয়া যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এখন লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়োটা দিয়ে আবারও মশলাগুলোকে কষিয়ে নেব। যখনই দেখবে মশলা কষানো হয়ে গেছে তখন এখানে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করে দুই মিনিট বাদে ফিরে এলাম, আর মশলা থেকে এখন অলরেডি তেল ছেড়ে দিয়েছে। মশলার কালারটাও খুব সুন্দর এসছে। এখন আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এইদিকে আমি আগে থেকে কিছুটা পরিমাণ আলু কেটে রেখেছিলাম, আলুগুলো এখানে দিয়ে দিলাম। তোমরা চাইলে মিষ্টি আলু বা রাঙা আলু আমরা যেটাকে বলি সেটাও এখানে দিতে পারো। এখন আলুগুলো দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, আর আলুগুলো দেওয়ার পর একটু কষিয়ে নিতে হবে, না হলে এই রেসিপিতে আলুগুলো খেতে একদমই ভালো লাগবে না। বড়জোর দুই মিনিট মতো আলুগুলোকে কষিয়ে নিলেই হয়ে যাবে। আর এইদিকে দেখো আমি প্রেসার কুকারে একটা সিটি দেওয়ার পর আমার ডালগুলো কতটা সফট হয়ে গেছে আর খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। হাত দিলেই জাস্ট এইভাবে গলে যাচ্ছে, এতটাই সুন্দরভাবে সেদ্ধ হয়েছে।
এখন আমি এইদিকে যে আলুটা কষাচ্ছিলাম, মানে ভেজে নিচ্ছিলাম, দেখো মশলার সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি আর মশলাগুলো এর সঙ্গে আরও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। খেয়াল রাখবে এগুলো যাতে না পুড়ে যায়, তাহলে তরকারির আসল স্বাদ আমরা হারিয়ে ফেলবো। এখন প্রেসার কুকারের মধ্যে সেদ্ধ করে রাখা ছোলার ডাল আর জল যেটুকু ছিল পুরোটাই এখানে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো যদি তোমাদের জল এখানে প্রয়োজন হয় তোমরা দিয়ে দেবে। এখন জলটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি আর আলুগুলোকে আমাদের এখানে সেদ্ধ করে নিতে হবে। তার আগে একটু চিনি এখানে দিয়ে দিচ্ছি, চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। এখন আলুগুলোকে সেদ্ধ করার জন্য আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি পুরো তিন মিনিট পর। তিন মিনিট পর ফিরে এলাম আর এখন আমার আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ছোলার ডাল আগে থেকেই সেদ্ধ করা ছিল। এখন আমি যেইভাবে মিষ্টির দোকানে ছোলার ডাল পাওয়া যায় সেভাবে তোমাদের তৈরি করে দেখাচ্ছি আজকের ছোলার ডাল। সেই জন্য আমি এখানে কিছুটা পরিমাণ ছোলার ডাল আর আলু এইভাবে খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। এতে গ্রেভির স্বাদটাও খুব সুন্দর আসে আর গ্রেভিটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে যাবে। এই কারণে এখানে অবশ্যই তোমরা একটু ছোলার ডাল আর আলুগুলোকে ভেঙে দেবে। এখন সুন্দর ফ্লেভারের জন্য তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলোকে আমি মাঝখান থেকে কেটে দিয়েছিলাম। এই সময় কাঁচা লঙ্কা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তোমরা চাইলে এখানে ঘি দিতে পারো, আমি ঘি দিলাম না। এটা ফুটে উঠলে এখন এটাকে গরম গরম পরিবেশন করে নেব। তো এখন এটা ফুটে উঠেছে, এখন এটা গরম গরম নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।